Good morning, Mayurika লাইফস্টাইলের একটা নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে 9টা। 9টা থেকে তোমাদের সাথে গল্প শুরু হলো। গল্পের সাথে আড্ডার সাথে কিন্তু আমার রান্নাও শুরু হয়ে গেছে। এইটা করছি পেঁয়াজকলি, আলু, ক্যাপসিকাম, মানে যা যা সবজি ফ্রিজে আছে সেইগুলো দিয়ে একটা ভাজা করে রাখছি। দুপুরে যদি ইচ্ছে হয় ভাতের সাথেও খাওয়া যাবে, আর নচেত রাতে রুটির সাথে বেশ জমে যাবে। আর ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে, তাই না? তোমাদের ওখানে কার কার জায়গায় কেমন কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, আমার ভালো লাগে শুনতে। তো যাই হোক, তো এই রকম একটা ওয়েদারে বেশ গরম গরম জিনিস খেতে বেশ ভালো লাগে। আর এখনো পর্যন্ত ঘরের হাল এই রকমই হয়ে আছে, কারণ বুঝতেই পারছো শীতকালে না ওই সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে বিছানা তোলা এইগুলো হয়ে ওঠে না। আর শীতকালে যেহেতু ঘুমটা ভাঙতেও দেরি লাগে, সেই জন্য আর এইগুলো হয় না তাড়াতাড়ি করে। ওই কাজ সারতে সারতে তখন আস্তে আস্তে বিছানা তোলা হয়, এই আর কি। আর আজকে সকাল সকাল কেন রান্নাটা বসিয়েছি জানো তো? অনেকটা বেলা হয়ে যায় রান্না শেষ হতে হতে। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, আজকে ভোলা মাছ করব। তোমাদের তো কালকেই বলেছিলাম যে ভোলা মাছটা বেশি করে এনেছি, তো কালকে এক ধরনের ঝোল করেছি, আজকে ইচ্ছা আছে সর্ষে পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল করব, সঙ্গে করব টমেটোর চাটনি। অনেক দিন টমেটোর চাটনি খাওয়া হয় না, আর শীতকাল মানেই তো টমেটো, তাই না? তো সেই জন্য টমেটোর চাটনি করব। তো এই হচ্ছে আপাতত এখানে আছে, এবার সেটা কাজে কখন করব সেটাই হচ্ছে বড় ব্যাপার। আর মালা দিয়ে এখন আস্তে আস্তে বেশ দেরি করছে, কারণ কি শীতের সকাল তো বুঝতেই পারছো যে তাড়াতাড়ি ওর পক্ষেও সম্ভব হচ্ছে না বাড়ি থেকে বেরোনো। কিন্তু যাওয়ার সময় কিন্তু সেই এক টাইম, সেই 2:45। সুতরাং আমাকে তাড়াতাড়ি করতেই হবে, মানে সেটা শীত হোক গ্রীষ্ম হোক কি বর্ষা। তো এই হচ্ছে ব্যাপার, আর এই হচ্ছে আপডেট। আর টিফিন এখনো পর্যন্ত কি করব মাথাতেই আসছে না যে আজকে কি টিফিন করব। দেখি সোনুবুড়িকে হয়তো দুধ কর্নফ্লেক্স দিয়ে দিতে পারি, ওইটাই সবচেয়ে সহজ। তো চলো, দিনটা তো শুরু হলো, আর দিনটা যেমন যাবে ব্লগটাও তোমাদের হাতে ঠিক সেইভাবেই পৌঁছাবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মালাদিও চলে এসছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম না যে ভোলা মাছের ঝাল কেমন করে করে, এত সহজ রেসিপি, এটা যদি শেয়ার করি তখন তোমরাই বলবে বাবা এই সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করছে। তো এখন আমার কাপড় কাচাও হয়ে গেল, মেলাও হয়ে গেল, দৌড়ে দৌড়ে কাজ করা, বুঝতে পারলে তো। কালকে যখন একটু দেরি হয়ে গেছিল আমার তখন চিন্তা হচ্ছিল যে আরে মালাদি তো চলে আসবে, মালাদিরও বেলা হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমি চাই না যে ও তো দূর থেকে আসে, তো আমি চাই না যে ওর দেরি হয়ে যাক। আমি চাই ও যে সময় আমাদের বাড়িতে আসবে কাজ করতে, ও যেন জিনিসগুলো যেমন করার সেরকম করে চলে যেতে পারে। এই আমি খাচ্ছি বলে বসে থাকবে বা এখনো হয়নি মালাদি, এইটা আমার ভালো লাগে না। তো সেই জন্য কালকে আমার একটু তাড়াহুড়ো করতে হয়েছে, সেই জন্য আজকে সকালবেলায় উঠে আমি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর আমার রান্না অলমোস্ট ডান। এই ধনেপাতা চাটনি হয়ে গেলে আমার আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। রাত্রেবেলায় রুটি করবো, আর সবজি তো আছেই, পেঁয়াজ কলি, সেটা তো তোমাদের আগেই বলেছি, পেঁয়াজ কলি আলু ভাজা রাতের জন্য ওইটাই যথেষ্ট। তো এই হচ্ছে ব্যাপার। আর চলো কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলবো। এখনো পর্যন্ত আমার কিন্তু টিফিন খাওয়া হয়নি, জানো, আমি কিছু টিফিন খাইনি এখনো পর্যন্ত। তো এইটা করে তারপরে ধীরে সুস্থে শান্তি মতো একটু মুড়ি মেখে খাবো, ছাতু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে। তো চলো তখন আবার তোমাদের সাথে বসে গল্প করা যাবে। এখন একটু কাজ সেরে নিই। এখন আমাদের মা বেটির মুড়ি টিফিন চলছে। মুড়ি টিফিন, ছাতু, লঙ্কা, পেঁয়াজ,
না, পার্টি চলছে, अभी तो पार्टी शुरू हुई है।
হেভি লাগে খেতে। খেয়ে নি, খেয়ে কথা বলছি। এখন ঘড়িতে বাজে সন্ধে 6:15, আর আমার এখনো মোটামুটি কিছুটা কাজ কমপ্লিট হয়েছে, কিছুটা কাজ এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। রুটি করা হয়ে গেছে, আর এবার একটু খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া বলতে সন্ধেবেলায় চা, দেখি কি খাওয়া যায়। আজকে কিন্তু কফি নেই, সেই জন্য চা করব, একটু গরম গরম চা সন্ধেবেলায় ভালো লাগে খেতে। আর তুই কি দুধ হলুদ খাবি?
খাবি না? না একটু চা করে দেবো, ভালো লাগবে খেতে। তো ওই যে দুধ হলুদের নাম শুনি বলে দুধ হলুদ, হ্যাঁ মানে দুধ হলুদ খাবে না। তো চলো আবার চা টা করে তোমাদের সাথে একটু কথা বলবো। এবার চা নিয়ে বসলাম এতক্ষণ পর, উঠেছি সেই 4:45টায়। আর শ্যাম্পু করলে দেখবে যতই চুল আঁচড়াও না কেন মনে হবে এই ঘুম থেকে উঠলাম, এই ঘুম থেকে উঠলাম, এই একটা ব্যাপার। এখানে বিস্কুট আছে, তো এই হচ্ছে ব্যাপার। কি হলো? আরে আরে, এই একটা ব্যাপার। তো যাই হোক, এবার চাটা নিয়ে এতক্ষণ পর বসলাম, কারণ কি অনেকে আছে কাজ হাতে আছে, বসে আছে, করবো ক্ষণ, একটু আগে গল্প করে নি, আগে একটু খেয়ে নি, একটু চা খেয়ে নি। এই কি করছিস?
থেকে যাচ্ছি একটু।
একটু চা খেয়ে নি, হ্যাঁ তারপরে কাজটা সারবো। কিন্তু আমার আবার হচ্ছে যদি কাজ মাথার ওপরে থাকে তখন আবার আমার মুখ চলে না, তো সেই জন্য আমার একটু দেরিই হয়ে যায় খেতে খেতে। আবার দুপুরের খাওয়া মধ্যে আমার বাবা সবসময় বলতো 3টে বেজে গেলে খাস না খাওয়ার, 3টের পরে ভাত তো খাবি না, যদি খেতে হয় রুটি খাবি, মুড়ি খাবি, হালকা ফুলকা জিনিস খাবি। এইটা কিন্তু আমি এখনও বজায় রেখেছি, কারণ কি দুটোর মধ্যে আমি চেষ্টা করি খাবার খেয়ে নেওয়ার। দুটো পেরিয়ে গেলে মোটামুটি 3টে হয়ে গেলে আমার কিন্তু আর খেতে ইচ্ছে করে না। তো টাইমটা মানুষের জীবনে খুবই মানে কি বলবো, খুবই গুরুত্বপূর্ণ। টাইম ছাড়া মানে আমার তো মনে হয় না যে জীবনটা টাইম বেঁধেই সব কিছু করা উচিত। তাহলে জীবনটা একটা নির্দিষ্ট ছন্দে নির্দিষ্ট গতিতে চলে। আমার ভালো লাগে না ওই বসে বসে আড্ডা মারছি, করব, খাবো, কোনো টাইম কিছু নেই, সেই জীবন আমার ভালো লাগে না। আমার হচ্ছে একটা গতানুগতিক জীবন। হ্যাঁ, সবসময় টাইম হয়ে ওঠে না, আবার পুজোর সময় একটু এলোমেলো হয়ে যায় টাইম, সেটা কোনো ব্যাপার না, বছরে একবার হতেই পারে, কিন্তু সেটা যদি নিত্যদিনের ব্যাপার হয়ে যায় সেটা কিন্তু একটা ফ্যাক্টর। তো চেষ্টা করি আমি যে টাইমলি সব কিছু করার, একটা ব্যালেন্সের মধ্যে সব কিছু রাখার। ব্যালেন্স ছাড়া তো জীবন হয় না, সব সময় সব কিছুতেই ব্যালেন্স করতে হয়। একটা সংসার করতে গেলেও ব্যালেন্সের দরকার।
অনেক সময় আমরা লক্ষ্য করে দেখেছি যে অনেক ফ্যামিলিতে অনেক প্রবলেম হয়, শাশুড়ি মানে মা আর বউয়ের মধ্যে অনেক ছেলে ব্যালেন্স করতে পারে না। ঠিক আমাদের জীবনটা কিন্তু ব্যালেন্সের উপরই চলছে। মানে মাকে দেখতে গিয়ে বউকে দেখে না, আবার বউকে দেখতে গিয়ে মাকে দেখছে না, তা কিন্তু নয়, এটা কিন্তু ঠিক না। ব্যালেন্স করে চলতে হয় প্রত্যেকটা মানুষকে, সে বউকেও করতে হয়, শাশুড়িকেও করতে হয়, ছেলেকেও করতে হয়, জামাইকেও করতে হয়, মেয়েকেও করতে হয়, মাকেও করতে হয়। ব্যালেন্সের মধ্যেই কিন্তু পুরো পৃথিবীটা চলছে, তাই না? আমি একে দেখলাম ওকে দেখলাম না, ওকে দেখাটা আমার কর্তব্য, একে দেখাটা না, সেটা কিন্তু উচিত না। তো এটা জীবনে থাকা দরকার একটা ব্যালেন্স। ব্যালেন্স না থাকলে সেটা আবার জীবন কি? আর বিশেষ করে আমি মনে করি মেয়েদের থেকেও ছেলেদের কিন্তু এই ব্যালেন্স থাকাটা খুবই জরুরি, কারণ অনেক ক্ষেত্রে অনেক সংসারে এই ভাঙন ধরে এই ছেলেরা এই ব্যালেন্সটা করতে পারে না বলে, মা আর বউয়ের মধ্যে অনেক ক্ষেত্রে এই একটাই সমস্যা। সুতরাং ব্যালেন্সটা কিন্তু খুব জরুরি একটা সংসারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো এর মধ্যে অনেক রহস্যও লুকিয়ে আছে এই কথাটা বলার পেছনে, নিজের জীবনের অনেক রহস্য লুকিয়ে আছে। কোনোদিনও হয়তো সময় পেলে বলবো, সেই রহস্য তোমাদের সামনে নিশ্চয়ই বলবো, কারণ তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে যদি জীবনটা শেয়ারই না করলাম তাহলে আর ব্লগ করছি কেন, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক বক বক করলাম, এবার একটু চায়ে চুমুক দেওয়া যাক। তোমারটা তো ভালো লাগবেই, দুধ আছে, এলাচ আছে, আমাদেরটা কেন ভালো লাগবে? এর মধ্যে শুধু চিনি আছে, চা পাতা আছে।
চা তো হয়েছে।
আজকে সারাটা দিন তোমাদের সাথে কেমন করে কাটালাম দেখতেই পেলে, ওই খুচখাচ খুচখাচ। আমার জীবন এরকমই, কখন যে কি হবে কি ঘটবে আমি নিজেই জানি না। তোমাদের সাথে ব্লগটাও আমি ঠিক সেইভাবেই শেয়ার করি। আর মাছটা আমি আজকে সকালেই বললাম কেন দেখালাম না, কারণ ঝাল সবাই জানো করতে, এটা খুব নর্মাল ব্যাপার সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা, তাই আর শেয়ার করলাম না। তো চলো আজকে এতটুকুনি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কাল আবার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তাহলে ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতো।